গোপালগঞ্জ জেলা বিএনপির সাবেক সভাপতি ও সংসদ সদস্য এম.এইচ খান মঞ্জু গোপালগঞ্জের প্রচার প্রচারণা, পথসভা ও গণসংযোগ শুরু করেছেন। গোপালগঞ্জ প্রতিনিধি জানান, শুক্রবার সকালে গোপালগঞ্জ সদর উপজেলা বনগ্রাম পশ্চিমপাড়া বাজার ও বলাকৈর সহ বিভিন্ন হাট বাজারে গিয়ে সাবেক জেলা বিএনপির এই সভাপতি এ পথসভা গণসংযোগ করেন। এ সময় বিএনপির নেতা শহর মোল্লার সভাপতিত্বে সদর উপজেলার নিজরা ইউনিয়নের চেয়ারম্যান আহমদ আলী মিনা, বিএনপির নেতা গিয়াসউদ্দিন খান ঝান্টু, কাউসার ফকির, জাফর ফকির, মোহিত শিকদার, আলামিন শিকদার, মনির মোল্লা, হাফিজুর মোল্লা, কালাম ফকির সহ অনেকে নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
কিন্তু এম.এস খান মঞ্জু
সত্যি এবার যে আমার একটু কিন্তু দেহা ওরাই দিবা। তা।
এই মঞ্জু খান অন্তত 10টা বাইবিটি বোন বনগ্রাম হাটবাড়ি।
আপনাদের মনে কোনো দ্বিধা আছে? দ্বিধা থাকলে বলেন। না, আর কেউ বলার মতো নাই।